আসসালামু আলাইকুম দর্শক, এনসিপির নেতা খুলনায়, আমরাও এর আগে বলেছি, যাই শুনেছে তাই সেই বলেছে, হাদির মতো করে, হাদির স্টাইল, হাদিকে যেভাবে মাথায় হিট করা হয়েছে এই খুলনার ছেলেটাকেও হিট করা হয়েছে। কিন্তু এখন থলের বিড়াল বের হয়ে আসছে। ঘাটতে গিয়ে দেখা গেল যে ঘটনা তো বাবু যা জেনেছি আমরা তা না, মাল আসলে অন্য জিনিস। তিনি প্রায়ই জলসা করতে, মাস্তি করতে, মজমা করতে ওখানে যান এবং সেখানে তিনি এক এক মানুষের এক এক প্রবৃত্তি থাকে, তার নারী পার্টনাররাও থাকে, থাকতেই পারে, তারা সেখানে আমোদ ফুর্তি করেন। পুরোটাই শুনবেন, পুরো ঘটনাটাই শুনবেন, কিন্তু আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। কিন্তু আমরা যেটা ভেবেছিলাম যে আরেকজন বিপ্লবী, তিনিও বোধহয় এই ভদ্রলোক বোধহয় সাংঘাতিক বিপ্লবী একজন কেউ হবেন, হ্যাঁ, যশোরের যে বিপ্লবীকেও আবার কি শেষ করে দেওয়া হলো কিনা হাদির মতো করে, ব্যাপারটা এই জায়গায় না। ইন্টারেস্টিং কি জানেন, এনসিপি কোথায় যেন খুঁজে খুঁজে এদেরকে বের করে। এই যে ওসমান হাদিকে যে শুট করেছে এই ছেলেটা, সেই ছেলেটা ফয়সাল হাদির প্রচার প্রচারণায় চলতো, ঘুরতো। এর আগের কিছু উদাহরণ আপনাদেরকে বলি। নারায়ণগঞ্জে এনসিপির এক আহ্বায়ক ধরা, এনসিপি না, সে হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, সমন্বয়ক ধরা পড়েছিল। সে বাবা ব্যবসা করে, বহু পুরানা মাল, হসপিটালের ভিতরে করে। তারপরে ময়মনসিংহের ফুলবাড়িয়ার ফুলপুরের একেবারে উপজেলার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা এনসিপি আর কি, তাদের সমন্বয়ক, উপজেলার সমন্বয়ক সহ সমন্বয়ক ধরা পড়েছিল। ওনারা আবার এক কিস্তি উপরে, অবৈধ কোনো কিছু করেন না, মানে অপবিত্র, নাপাক, হ্যাঁ, তারা পবিত্র জিনিস, হালাল জিনিসের ব্যবসা করেন। হালাল জিনিস হলো ইন্ডিয়ার চিনি আনেন, দারুচিনি আনেন, এলাচ আনেন, এই টাইপের জিনিস নিয়ে বস্তা ভর্তি গোডাউন সহ আর্মির হাতে ধরা খেয়েছিল। এরা এই পিস গুলাকে কোত্থেকে জোগাড় করে? এখন এই যশোরের পিসের যেই কাহিনী বর্ণনা পাইলাম সেটা হলো, এবং তার মাথায় যে লেগেছে, মাথায় চামড়া টামড়া ফুটো হয়ে গেছে, এরকম কাহিনী শুনতেছি, পত্রপত্রিকা আসছে। এখন অবস্থা আশঙ্কা মুক্ত, ডাক্তারের বরাত দিয়ে মিডিয়ায় খবর আসছে যে তিনি আশঙ্কা মুক্ত, যেখানে মাস্তি করেন। এবং আমরা ওই কার্তুজের ছবিটা দেখেছি, গুলির ছবিটা দেখলাম, মিডিয়াতে আছে, সোশ্যাল মিডিয়ায় আসছে। সেই ছবি দেখে আমাদের যে ধারণা বা আমরা যতটুকু বুঝি, সম্ভবত এটা বন্দুক টন্দুকের গুলি হতে পারে। এবং এটা আসলে তার টাটার মাথা তাল্লু টার্গেট করে দিচ্ছিল, নাকি নিজেরা আবার হাতাহাতি করতে গিয়ে ফুটছে, আমার এরকমও কেন যেন আশঙ্কা হচ্ছে। যাক, ওই ছড়া গুলি টাইপের কিছু একটা, সেটা নিয়ে এই যাত্রায় ভদ্রলোক বেঁচে, ভদ্রলোক বলছি, বেঁচে গেলেন আর কি। কিন্তু কাহিনী খুব ইন্টারেস্টিং, ভেতরের খবর খুব মজাদার।
এনসিপির একজন নেতা গুলিবিদ্ধ হয়েছে।
এনসিপির নেতাকে গুলি, সঙ্গী নারীকে খুঁজছে পুলিশ, মাদক উদ্ধার।
তো সেই সংবাদের ভিত্তিতে আমরা কাজ শুরু করি।
বাড়ির মালিকের স্ত্রী বলেন, স্বামী স্ত্রী পরিচয়ে তন্নি নামে এক তরুণী এক মাস আগে নিচতলার ফ্ল্যাটটি ভাড়া নেন।
আচ্ছা, এনসিপির সহযোগী সংগঠন শ্রমিক শক্তির আবার ডাকসাইটের নেতা, বড় নেতা কিন্তু আপনার এই কেন্দ্রীয় পর্যায়ের সে নেতা, খুলনা বিভাগীয় প্রধান মোতালেব শিকদারকে গুলির ঘটনায় তার সঙ্গে থাকা এক নারী সঙ্গীকে খুঁজছে পুলিশ। তাদের বাসা থেকে পুলিশ বিভিন্ন মাদকের আলামত সংগ্রহ করেছে। সোমবার দুপুরে নগরীর সোনাডাঙ্গায়, এর আগে আমি ঘটনাটা আপনাদেরকে বলেছি, খুলনা মহানগর পুলিশের উপকমিশনার মোজাম্মেল তাজুল ইসলাম বলেন, কি বলেন একটু চলেন ওনার মুখ দিয়ে খানিক কয়েক সেকেন্ড শুনি।
এরা প্রায় সময় এখানে আসতো এবং বিভিন্ন ধরনের মাদক সেবন করত এবং
মানে ওনার বক্তব্যটা পুরোটা যদি শোনেন তাহলে বুঝে যাবেন যে ওই ভদ্রলোক যে আকাম কুকাম করতে গিয়া এই ঘটনার মধ্যে, এবং তারা ওই গ্যাংয়ের বাছাইকৃত গ্যাংয়ের। প্রাথমিক তদন্তে পাওয়া গেছে তারা এখানে অসামাজিক কার্যকলাপে জড়িত ছিলেন এবং নিজেদের মধ্যে কোন্দলের কারণে এই ঘটনা ঘটেছে। মোতালেব শিকদার সোনাডাঙ্গা শেখপাড়া পল্লী মঙ্গল স্কুল এলাকার মৃত মুসলিম শিকদারের ছেলে। তিনি জাতীয় শ্রমিক শক্তির কেন্দ্রীয় কমিটির সংগঠক, বড় নেতা। সোনাডাঙ্গা থানা, এর ছবি আছে আমার হাতে, ছবিতে সব কয়টা জিনিসই মার্কা মারা জিনিস আর কি। তাস আছে, বোতল আছে, সিগারেট আছে, আরো লাল লাল নীল নীল কি কি যেন দেখা যায়। যাক, সবগুলো আমি চিনিও না, হ্যাঁ, চেনার দরকারও নাই, বুড়ো হচ্ছে না, এগুলো চেনার দরকার নেই। আল আকসা মসজিদ সরণির 109 নম্বর রোডের মুক্তা হাউসের নিচতলায় গুলির ঘটনা ঘটেছে। সিসিটিভি ক্যামেরার ভিডিওতে দেখা গেছে শনিবার রাত থেকে মোতালেব টানা সেই ফ্ল্যাটে ছিলেন। ঘটনার পরপরই উপস্থিত জনতা তাকে প্রথমে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, পরে মাথার সিটি স্ক্যান করার জন্য তাকে সিটি ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যাওয়া হয়। ওই পিসটা ধরা দরকার। গুলিটি তার বাম কানের চামড়া ভেদ করে বের হয়ে গেছে, এতে রক্তক্ষরণ হলেও তিনি প্রাণে বেঁচে যান। মোতালেব এখন শঙ্কামুক্ত বলে জানিয়েছেন খুলনা মেডিকেল কলেজের চিকিৎসকরা। তার মাথার বাম পাশে লেগেছিল। মুক্তা হাউসের মালিকের স্ত্রী বলছেন, স্বামী স্ত্রী পরিচয় তন্নি নামে এক তরুণী এক মাস আগে ফ্ল্যাটটি ভাড়া নেয়। তিনি নিজেকে এনজিও কর্মী হিসেবে পরিচয় দেন, প্রায় বাড়ির বাইরে থাকতেন। যা হয় আর কি এসব ক্ষেত্রে। ঘটনার পর তন্নি নামের ওই নারী পলাতক রয়েছেন, তাকে খুঁজে বের করার চেষ্টা চলছে। নিশ্চয়ই এটা খুব সহজেই বের হবে। এটার জন্য ওই হাদির ঘটনায় যেরকম ইন্টারন্যাশনাল ইনভেস্টিগেশনের প্রয়োজন পড়তে পারে সেই দিকে যায় নাই। খুলনা মহানগর উপকমিশনার তিনি বলছেন, ওই ফ্ল্যাট থেকে মাদকের বিভিন্ন উপকরণ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় আরো অনেকে জড়িত, মানে আরো আছে, তারাও কি এনসিপির ভাই নাকি? হতে পারে, দেখা যাক না। হ্যাঁ, জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে। মোতালেবকে খুব কাছে থেকে মাথায় গুলি করা হয়েছে। কিছুদিনের মধ্যে খুলনার একটি বিভাগীয় শ্রমিক সমাবেশ হওয়ার কথা ছিল, সেটা নিয়ে ইন্টারনাল গন্ডগোল থাকতে পারে। আমি শুধু এটুকু বলবো, এনসিপি দলটা, আমি একজনের সোশ্যাল মিডিয়ায় একটা বক্তব্য শুনছি, তিনি বলছেন যে এই এনসিপি দেশের বাইরের একজন ব্লগারের নাম পিনাকি ভট্টাচার্যের নাম করে, যে পিনাকি, ইলিয়াস হোসেন এদের কথা শুনতে শুনতে এরা শহীদ মিনারে এদের উৎপত্তি হয়েছিল, কিন্তু এখন এসে প্রেস ক্লাবে 10,000 টাকা ভাড়ার রুমে ঢুকছে, মানে অবনতি বুঝাইতে গিয়ে। আর এই যে পিসগুলাকে সারা দেশ থেকে খুঁজে খুঁজে এনসিপিতে নিছে, এইটাও এদের কত বড় মরণ কামড় দিচ্ছে, এটা ওসমান হাদির পরে আরো বিভিন্ন ঘটনায় বোধহয় আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। এবং দেখবেন সামনে সরকার পরিবর্তনে অন্য এনসিপি তো আর ক্ষমতায় আসছে না, অন্য যেই দলই ক্ষমতায় আসুক, এনসিপির এই পার্টিটা, এই যে যেগুলোকে বাছাইকৃত মাল, যারা এইসব কর্মকাণ্ডে জড়িত, এরা সুরসুর করে আগে ক্ষমতাসীন দলে জয়েন করবে এনসিপি ফেলায়।